পাওয়ারকে তুলতে হচ্ছে অনেক পাওয়ার দিয়ে। একদম নতুন সেট আপ বন্ধুরা, পাওয়ার মিউজিকের ফুল মেশিন সেট আপ। জেসিবিতে করে পুরো বক্স উঠছে, তিনটে বেস উঠে গেছে ভ্যানে। এখন চলে এসেছি মোটো মেলাতে উড়িষ্যাতে, তো পাওয়ার মিউজিকের ফিটিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন চলছে পাওয়ার মিউজিকের ফিটিং, তো তোমাদেরকে দেখাবো পাওয়ার মিউজিক কিভাবে ফিটিং করছে এই এইট বেসকে। তো দেখি একটু, তো দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের সেট আপ ফিটিং চলছে একদম জেসিবির সাথে। জেসিবি দিয়ে মাল লোড করা হচ্ছে, কারণ প্রচুর ভারী, সময় লাগবে তার কারণে। দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে রয়েছে জেসিবি। পাওয়ারকে তুলতে হচ্ছে অনেক পাওয়ার দিয়ে, বুঝতেই পারছো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিও আসছে টেস্টিং এর খুব শীঘ্রই। দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকে রয়েছে পাওয়ার মিউজিক, একদম নতুন সেট আপ বন্ধুরা, একদম নতুন সেট আপ। মানে এটা কিছুদিন আগে রেডি হয়েছে, আর গাড়িতে রয়েছে ওইগুলো সব একদম নতুন, পুরো ব্র্যান্ড নিউ ক্যাবিনেট থেকে মাল তৈরি হয়ে আসছে, ঠিক আছে। তার কারণে কিন্তু দেরি হয়ে আজকে ফিটিং চলছে। ফোনে কাঁপছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই জেসিবিতে করে মাল লোডিং হচ্ছে, মানে ফিটিং চলছে পাওয়ার মিউজিকের। বন্ধুরা দেখতে পাচ্ছ জেসিবিতে করে পুরো বক্স উঠছে পাওয়ার মিউজিকের, সেই টেন নাইনের ফিল এইট বেসে। দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের বেস জেসিবিতে করে নিয়ে যাওয়া হচ্ছে। একটা বেস তোলা হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে পাওয়ার মিউজিকের set up, new set up এটি। তো পাওয়ার মিউজিকের দেখতে পাচ্ছ এদিকে মেশিন সব রেডি হয়ে গেছে গাড়িতে। তো এখানে সব দেখতে পাচ্ছ মেশিনগুলো সব এদিকে রয়েছে, এটিআই ফর্টি প্লাস চার পিস রয়েছে, এদিকে রয়েছে অডিও টোনের মেশিন, এদিকে রয়েছে এটিআই এর দশ হাজারের মেশিন, টোটাল রয়েছে স্টেবিলাইজার, এদিকেও রয়েছে টোটাল স্টেবিলাইজার। বন্ধুরা এই লাইনে টোটাল রয়েছে সারিবদ্ধভাবে সব সিএ টোয়েন্টি। আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ প্রেসার প্রেসার বোর্ডের যে ডট পেটি বাক্স, আর এদিকে রয়েছে সব র্যাকের জন্য মেশিন রয়েছে বন্ধুরা, র্যাক টুইটারের জন্য সব মেশিন রয়েছে। তো এই হচ্ছে টোটাল মোটো মেলাতে পাওয়ার মিউজিকের ফুল মেশিন সেট আপ। তো এখন চলছে পাওয়ার মিউজিকের ফিটিং বন্ধুরা, সামনে ওই গাড়িতে চলছে পাওয়ার মিউজিকের ফিটিং। দেখতে পাচ্ছ দুটো বেস হবে তোলা হয়েছে। তো তো প্রচুর গরম পড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সব, তাই একটু কাজ একটু লেট হচ্ছে, বুঝতেই পারছো। আর পাওয়ার মিউজিক মানে বেশি দেরি লাগবে না, কারণ পাওয়ার মিউজিক সবসময় তাড়াতাড়ি ফিটিং করে। তো দেখতে পাচ্ছ এদিকে রয়েছে পাওয়ার মিউজিকের সেই বেস এইট বি ওয়ান, তো পাওয়ার মিউজিক লেখা রয়েছে সুন্দরভাবে। আর ওপরের যে গাড়িতে বক্সগুলো দেখছো ওইগুলো একদম নতুন, সবেমাত্র এএসবি ক্যাবিনেট থেকে রেডি হয়ে এসছে পুরো ফিল্ডে। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ফুল ভয়ানক রূপ। মেশিন সেট আপ এখন দেখেই বুঝতে পারছো যে কেমন হতে চলেছে পাওয়ার মিউজিকের এই সেট আপটি, কেমন বাজবে, মানে মেশিন দেখেই বুঝতে পারছো, আন্দাজ করতে পারছো যে কেমন রেজাল্ট হতে চলেছে এই সেট আপের।
হলো দেখতে পাচ্ছ বন্ধুরা, তিনটে বেস উঠে গেছে ভ্যানে পাওয়ার মিউজিকের। আপডেট আপডেট, এখানে নেটওয়ার্ক ভালো না, নেটওয়ার্ক খারাপ হয় পাওয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের তিনটে বক্স উঠে গেছে ভ্যানে। তো এদিকে আরো রয়েছে দুটো, ভিতরেও কিন্তু অনেক বক্স রয়েছে। তো দেখা যাক কটা বক্স এখানে ওঠে। মেশিন তো কিন্তু দেখ তোমাদেরকে দেখালাম যে অনেক মেশিন নিয়ে এসছে, তো এই তুলনায় ক পিস বক্স ওঠে সেটাও তোমাদেরকে দেখাবো। Power Music বন্ধুরা দেখতে পাচ্ছ Power Music কিন্তু রেডি হয়ে গেছে, তিনটে বেস উঠে গেছে, আর গাড়িতে এখনো দুটো বেস রয়েছে, ভিতরে ওই গাড়িতেও রয়েছে বেস। তো চলো আমাদের ফিটিং তুলে ধরছি ডাইরেক্ট উড়িষ্যা থেকে, উড়িষ্যা মোটো মেলা। Power Music দেখি, দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের দুর্ধর্ষ লুকটি। এই গাড়িতে রয়েছে আরো বক্স।